রাজ্যে শুরু এসআইআর প্রক্রিয়া। এসআইআর নিয়ে অনেক ভুল ব্যাখ্যা হচ্ছে বললেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। পশ্চিমবঙ্গ ও বিহারের ভোটার তালিকায় নাম থাকায় প্রশান্ত কিশোরকে নোটিশ নির্বাচন কমিশনের। প্রশান্ত কিশোরকে কটাক্ষ বিজেপির। ঘূর্ণিঝড় মন্থার প্রভাব এই রাজ্যে ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সঙ্গে রয়েছে দমকা হাওয়া। নমস্কার, সংবাদ। রাজ্যে আজ থেকে শুরু হয়েছে এসআইআর। আজ সর্বদলীয় বৈঠকের পর রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল জানান, এসআইআর নিয়ে অনেক ভুল ব্যাখ্যা হচ্ছে। এখনো পর্যন্ত ভোটদাতার সংখ্যা 7,66,37,528। বাড়ি বাড়ি গিয়ে এমুনারেশন ফর্ম দেওয়া হবে। টেবিল টপ এক্সারসাইজ এবং ইপিআই সফটওয়্যারের মাধ্যমে ম্যাচিংয়ের ছবি পাওয়া যাবে।
আজ থেকে আরম্ভ হলো 3 নভেম্বর পর্যন্ত আমাদের বিএলও ট্রেনিং হবে। নতুন অ্যাপ যেটা বিএলও অ্যাপ তৈরি হয়েছে। এছাড়া যেটা আছে আমাদের প্রিন্টিং অফ এনুমারেশন ফর্ম হবে। বিএলও অ্যাপ মাধ্যমে প্রত্যেক পোলিং বুথে এনুমারেশন ফর্ম হবে, যার একটা কিউআর কোড হবে, প্রত্যেক ভোটারের একটা কিউআর কোড হবে, ওটা নিয়ে ফর্ম প্রিন্টিং হবে। তারপরে ফর্ম প্রিন্টিং পরে হাউস টু হাউস এনুমারেশন যেটা আছে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত হবে। প্রত্যেক যে ভোটার আছে, গতকাল রাত্রি 12টার সময় অর্থাৎ আজ সকালে আরাম আমাদের ভোটার লিস্ট ফ্রিজ হয়ে গেছে। ভোটার লিস্ট যেটা ফ্রিজ হয়েছে, এখন পর্যন্ত যে ভোটার আছে 7,66,37,529। এসব ভোটার যে আছে আমাদের তালিকার মধ্যে আছে, কারেন্ট তালিকার মধ্যে। প্রত্যেক ভোটার যে আছে ওর বাড়িতে আমাদের এনুমারেটর যে বিএলও আছেন উনি যাবেন, ওদেরকে এনুমারেশন ফর্ম দেবেন, ঠিক আছে। এটা পরে আপনার publication of draft electoral roll 9 December 2025। আপনার যেটা আছে claims and objection period 9 December to 8 January 26। Notice phase hearing and verification 9 December 25 to 31st January 26। Publication of final electoral roll 7 February 2026।
SIR ঘোষণার পর আজ রাজ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে বসল সর্বদলীয় বৈঠক। বিজেপির পক্ষে শিশির বাজোরিয়া, তৃণমূল কংগ্রেসের ফিরহাদ হাকিম, রথিন ঘোষ, অরূপ বিশ্বাস যোগ দেন। কংগ্রেসের আশুতোষ চট্টোপাধ্যায় ও প্রসেনজিৎ বসু যোগ দেন। এই বৈঠকে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী, শমীক লাহিড়ী, কল্লোল মজুমদার এবং পলাশ দাস এই বৈঠকে যোগ দেন।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস অভিযোগ করেন, এসআইআর এর নামে গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে।
আজকের মিটিংয়ের শুরুতেই আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা প্রশ্ন তুলি যে আপনাদের এই যে ভোটার লিস্ট, এই যে এসআইআর, এই যে এনআরসি, এই যে সিএএ আপনারা চালু করেছেন, প্রচুর মানুষ আতঙ্কিত হয়ে আত্মহত্যা করছে। আমরা প্রথমেই এই পয়েন্টটা তুলি। আজকেও আগরপাড়ায় 57 বছরের একজন বয়সী মানুষ প্রদীপ কর আজকে আত্মহত্যা করেছেন। তিনি তার ডায়েরিতে কি লিখে গেছেন? এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। আমরা বলেছি এর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে, এর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে। কয়েকদিন আগে কলকাতায় 114 নম্বর ওয়ার্ডে দিলীপ কুমার শাহ তিনি আত্মহত্যা করেছেন এই এনআরসির ভয়ে। এই দায়গুলো ইলেকশন কমিশনকে নিতে হবে। আমরা ইলেকশন কমিশনকে আজকে প্রশ্ন করেছিলাম, তারা কোনো সদুত্তর দিতে পারেননি। আমরা প্রশ্ন করেছিলাম যে 2002 সালে যখন এসআইআর হয়েছিল তখন সেটা কমপ্লিট হতে 2 বছর সময় লেগেছিল। কেন আজকে আপনারা গণতন্ত্র ধ্বংস করতে চাইছেন? মাত্র 2 মাস 2.5 মাসের মধ্যে পুরো বাংলার আজকে 8 কোটি 8.5 কোটি মানুষের ভোটাধিকার আপনারা কেড়ে নিতে চাইছেন কোন রাজনৈতিক দলের কথায়, কাদের ইঙ্গিতে, কাদের খুশি করার জন্য ইলেকশন কমিশন এই কাজ করছেন? এই প্রশ্ন আজকে আমরা নীতিগতভাবে করেছি।
বিজেপি নেতা শিশির বাজোরিয়া এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের অবস্থানকে কটাক্ষ করেন।
এক নম্বর, সব থেকে বেশি যে আমরা খুশি হলাম, আজকে গতকাল থেকে তৃণমূলের সুর পাল্টে গেছে। আগে কোনো দিন শুনিনি বৈধ ভোটার এই শব্দ, এখন নির্ভুল ভোটার রোল, একটা বৈধ ভোট বা ভোটার বাদ দিতে পারবে না। আগে কি ছিল, একটা ভোটারের নাম বাদ দিলে 5 লক্ষ লোককে নিয়ে যাব দিল্লি। সুর পাল্টে গেছে, সুর পাল্টে গেছে। আমরা এটা স্বাগত জানাই। কি আমরা চাই, আমরা তো, আমাদের তো একটাই ডিমান্ড ছিল, যারা ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারী ভোটার নাম থাকতে পারে না। কে চাইবে যে এই দেশে নাগরিক না ওইখানে এসে ভোট দিক? আরেকটা সোজাসুজি আপনাদের মাধ্যমে আমরা ভারতীয় জনতা পার্টি একটা অ্যালিগেশন করছি। আজকে অল পার্টি মিটিংয়ে বলা হলো একজন সুইসাইড করেছেন, সুইসাইড নোটে লিখেছেন এনআরসির জন্য সুইসাইড করছেন, আর তৃণমূলের প্রতিনিধি বলেছেন আমরা সিইওকে দায়ী করি, সিইও অফিসকে, ইলেকশন কমিশনকে দায়ী করি। ভারতীয় জনতা পার্টি সোজাসুজি তৃণমূল আর মাননীয়াকে দায়ী করে। এনআরসির জুজু কে দেখালো?
এনআরসি আসাম ছাড়া কোন প্রদেশে, ওয়েস্ট বেঙ্গলে আছে? আপনারা লোকদের বিভ্রান্ত করলেন। আর ওই যে লোক যদি সত্যি এনআরসির জন্য সুইসাইড করেছে, you are culpable.
CPIM এর শমীক লাহিড়ী বলেন, নির্বাচন কমিশনকে সংবিধান মেনে কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে।
বেআইনি কাজের সঙ্গে নির্বাচন কমিশন যেন নিজে যুক্ত না হয়, সংবিধানের যা বলা আছে তার বাইরের কোনো কাজ, নিজেদের এখতিয়ারের বাইরের কোনো কাজ যেন তারা না করে, এটা আমরা বলেছি। ওরা কোনো উত্তর দিতে পারছে না। মানে আমাদের কথা, আতঙ্ক ছড়ানোটা নির্বাচন কমিশনের কাজ নয়।
গতকাল ঘোষণা হয়েছে এসআইআর এর। রাজ্যে সকাল থেকে তা নিয়ে শুরু হয়েছে তোড়জোড়। শাসক দল তৃণমূল কংগ্রেস অভিযোগ তুলছে বিজেপি নির্বাচন কমিশনকে ব্যবহার করছে, এমন বিরোধী ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চালাচ্ছে এই এসআইআর কর্মসূচির মাধ্যমে। তবে এই রাজ্যে এসআইআর কতটা জরুরি তা নিয়ে কি বলছেন সাধারণ মানুষ?
আমাদের রাজ্যে যে বহিরাগত অনুপ্রবেশকারী আছে তাদেরকে এখান থেকে সরাতে হবে না, তো অবশ্যই এসব দরকার। যারা আমাদের রাজ্যের নাগরিক বা দেশের নাগরিক তারা তো অবশ্যই থাকবে এখানে, কিন্তু যারা বহিরাগত এখানে রয়েছে তারা তো অবশ্যই এখান থেকে সরানো উচিত।
বর্তমান সময়ে যেভাবে অনুপ্রবেশ ঘটছে, হ্যাঁ, সেইটাকে স্ট্রিক্টলি একটা জায়গায় সীমাবদ্ধ রাখা উচিত, যাতে পরবর্তীকালে আমাদের ভারতীয় নাগরিকদের ওপর কোনো রকম চাপ সৃষ্টি না হয়। অবাঞ্ছিত অনুপ্রবেশ এটা বন্ধ হওয়া প্রয়োজন।
রাজ্যের শাসক দল তো বলছে যে নির্বাচন কমিশন কেন্দ্রের দালাল হয়ে কাজ করছে, তারা নিজেদের পক্ষে ভোটারদের আনতে চাইছে, সেই জন্য এসআইআর করা হচ্ছে, বিরোধিতা করা হচ্ছে, ভোট চোর বলা হচ্ছে।
না, এটা ওরা রাজনৈতিকভাবে ওরা এটার বিরোধিতা করছে, কিন্তু ওরাও হয়তো বিষয়টা জানে যে এটার প্রয়োজনীয়তা আছে, কিন্তু সেটা সর্বসমক্ষে হয়তো সেভাবে তারা প্রকাশ করতে পারছে না, কিন্তু এইটার প্রয়োজন আছে।
এসআই করলে আমাদের সমাজের জন্য খুবই ভালো হয়।
ভালো হয়। মানে যে বিএলওরা বাড়িতে আসবেন, কাগজ দেখতে চাইবেন, আপনারা দেখাবেন?
হুম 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 নিশ্চয়ই দেখাবো, আমাদের আছে যখন কাগজ নিশ্চয়ই দেখাবো।
কেন কেন মনে করছেন এসআইআর হওয়া দরকার?
কেন কি আমাদের পশ্চিমবঙ্গের বাইরে অনেক লোক ঢুকে গেছে, আমাদের অসুবিধা হবে, আমরা যারা এখানে বাসিন্দা সেই জন্য আর কি।
কিছু জাল ভোট পড়ছে তো সারা বছরই, সেগুলো বন্ধ হওয়ার দরকার হয়ে পড়েছে এবার।
কিন্তু রাজ্যের শাসক দলের যুক্তি হচ্ছে এটা কেন্দ্রের বিজেপি সরকারের কথায় তারা করছে।
না না না, এটা তা কখনোই নয়।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
বলে বলে ক্লান্ত হয়ে গেলাম।
কি হলো?
নতুন কিট ব্যাগ চাই।
তাহলে আগে ক্যাপ্টেনকে বলো, না শুনলে অগত্যা ম্যানেজারকে।
কারেক্ট।
ঠিক এভাবেই আগে অভিযোগ ব্যাংকে করো। 30 দিনের মধ্যে কোনো উত্তর বা সমাধান না পেলে সিএমএস পোর্টালে অভিযোগ করো। অর্থাৎ প্রথমে ব্যাংক, তারপর সিএমএস পোর্টাল, নয়তো অভিযোগ বাতিল হবে। যাওয়া যাক। দেখো এসে গেছে না কিটব্যাগ? আরবিআই এ কথা বলে।
প্রথমে নিজের ব্যাংক, তারপর আরবিআই ওম্বুডসম্যান।
বিহার ও পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় জন সুরাজ পার্টির প্রধান এবং ভোট কৌশলী প্রশান্ত কিশোরের নাম রয়েছে। এর জন্য তাকে নোটিশ দিয়েছে নির্বাচন কমিশন। আগামী 3 দিনের মধ্যে প্রশান্ত কিশোরকে এই বিষয়ে উত্তর দিতে বলা হয়েছে। দুই রাজ্যে প্রশান্ত কিশোরের নাম থাকা নিয়ে সরব বিজেপি। দলের পক্ষ থেকে দেবজিৎ সরকার এক সাংবাদিক বৈঠকে জানান, এরকম বহু সংখ্যক ভোটার রয়েছেন যাদের একাধিক জায়গায় নাম রয়েছে।
এখানে এরকম কত লোক প্রশান্ত আছে, ও একটা নামি লোকের নামে এইসব করলে হবে? আপনি খুঁজবেন হয়তো থাইল্যান্ডের ভোটার লিস্টে এখানকার কারোর নাম পাওয়া যাবে, দেখবেন সেখানেও আছে। এই জামাই আদর একটা আলাদা ব্যাপার, এসব নিয়ে কোনো কথা বলা যাবে না। ওপার থেকে মানে বাংলাদেশ থেকে হাজারো হাজারো অনুপ্রবেশকারী মুসলিম এখানে এসেছেন, তারপরে নাকি শুনছি এখানকার মেয়েদের বিয়ে করেছেন আর শ্বশুরদের বাবা দেখিয়ে নাকি ভোটার কার্ডের নাম তুলে নিয়েছেন, আধার কার্ড বানিয়ে ফেলেছেন। সবটাই ওই বিএসএফ এর দোষ, বুঝলেন তো? আর কারুর কোনো দোষ নেই। এখানে যারা দূর থেকে নকশাল দেখতে পেত এককালে, যারা দূর থেকে এই ওসব কথা বলবেন না এইসব বলতেন, যারা মঞ্চ থেকে চোখ দেখে বলে দিতেন বিরোধী পক্ষ কে আছে, তারা সব চোখ বন্ধ করেছিলেন ওই সব সময়। এটাই তো মুশকিল।
কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে অষ্টম বেতন কমিশন গঠনে অনুমোদন দেওয়া হয়েছে। রেল ও তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, 18 মাসের মধ্যে এই কমিশন তাদের সুপারিশ জমা দেবে।
से पहले बड़ा फैसला लिया गया, 8th पे कमीशन को आज माननीय प्रधानमंत्री जी ने अप्रूव किया। 8th पे कमीशन का कॉम्पोजिशन और उसमें क्या टर्म्स ऑफ रेफरेंस रहेंगे, कितना टाइम पीरियड रहेगा, वो सारा आज अप्रूवल हुआ और ये बहुत बड़ा महत्वपूर्ण फैसला है। आपको पता है कि अभी हाल ही में जनवरी में ही इन प्रिंसिपल अप्रूवल हुआ था कि किस तरह से 8th पे कमीशन का फॉर्मेशन किया जाए और इतने कम समय में 8th central पे कमीशन का गठन भी कर दिया गया।
জঙ্গল থেকে বেরিয়ে ছট ঘাটের দিকে চলে এসেছিল একটি বুনো হাতি, যাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় হ্যামিল্টনগঞ্জ বাসরা ছট ঘাটে। আজ ভোরে বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গল থেকে বেরিয়ে আচমকা হাতিটি বেরিয়ে আসে এবং তাই নিয়ে ছটঘাটে আতঙ্কের পরিবেশ তৈরি হয়। বনকর্মীরা হাতিটিকে জঙ্গলে পাঠানোর চেষ্টা চালায়, পরে হাতিটি ছটঘাট থেকে সড়কেও চলে আসে এবং সেখান থেকে জঙ্গলে পুনরায় প্রবেশ করে। জগদ্ধাত্রী পুজোর আজ সপ্তমী। ধর্মীয় রীতিনীতি মেনে সকাল থেকেই চলছে পুজো পাঠ। পুজো মণ্ডপগুলি সেজে উঠেছে রঙিন আলোয়। অন্যান্য বছরের মতো এবারও বুড়িমার পুজোয় ঢল প্রচুর মানুষের।
চন্দননগরের হালদারপাড়ার পুজো এবার নজর কেড়েছে সকলের। কাপালিপাড়ার সাহেব বাগানের জগদ্ধাত্রী পুজো মণ্ডপে উপচে পড়া ভিড়, আলোর রোশনাই মন কেড়েছে দর্শকদের। নদিয়ার কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর প্রাচীন পরম্পরা আজও অটুট। এখানে আগামী বৃহস্পতিবার হবে পুজো। ওই একই দিনেই সপ্তমী, অষ্টমী এবং নবমীর পুজো হয়। দিনরাত এক করে মণ্ডপ সজ্জায় ব্যস্ত উদ্যোক্তারা। বিভিন্ন মণ্ডপে থিমের বৈচিত্র্য নজর কাড়ছে। ঘূর্ণির তুফান সংঘের মণ্ডপ সজ্জা আন্দামানের সেলুলার জেলের আদলে। মণ্ডপ সজ্জায় তুলে ধরা হয়েছে সোনার খনি। রাধানগর অন্নপূর্ণা বারোয়ারির পুজোয় এবার দুধসাগর জলপ্রপাতের আদলে মণ্ডপ সজ্জা করা হয়েছে। বউবাজার বারোয়ারি মণ্ডপের ভাবনা রাঙামাটির কৃষ্টি। পাশাপাশি চোখ রাখবো অন্য খবরে। মানবতাই ছিল তার কাছে সর্বোপরি। নারী শিক্ষা এবং দারিদ্র্যের কল্যাণে নিবেদিত মার্গারেট এলিজাবেথ নোবেল বা ভগিনী নিবেদিতার আজ জন্মবার্ষিকী। একটি প্রতিবেদন।
1867 সালের 28 অক্টোবর ভগিনী মিস মার্গারেট নোবেল জন্মগ্রহণ করেছিলেন আয়ারল্যান্ডে। পরবর্তীতে স্বামীজির সহচর্যে ভারতকে ভালোবেসে তিনি ভারতে আসেন। মার্গারেট থেকে তিনি হয়ে ওঠেন সিস্টার নিবেদিতা।
বিবেকানন্দ নিবেদিতাকে তৈরি করেছিলেন, নিবেদিতার নির্মাণ আমরা বলে থাকি। তো সেটা কাকে করেছিলেন? মার্গারেট এলিজাবেথ নোবেলকে। তিনি তাকে নিয়ে এসেছিলেন, আইরিশ মহিলা, তাকে নিয়ে এসেছিলেন, ধার করে নিয়ে এসেছিলেন। উনি বলতেন যে আজকের ভারতবর্ষে মেয়েদেরকে, মানে আমাদের দেশের মেয়েদের শিক্ষা দেবে এবং ভারতীয় যে শিক্ষাধারা, ভারতীয় সংস্কৃতি সেটা শেখাবে এমন নারী আজকের একটু তার অভাব আছে। তো সেজন্য সিংহিনীকে উনি ধার করে নিয়ে এসেছিলেন, আমেরিকা আইরিশ সিংহিনী, তাকে ধার করে নিয়ে এসেছিলেন এবং তাকে নির্মাণ করেছিলেন, তাকে তৈরি করেছিলেন।
কলকাতার বাগবাজারে এখনও রয়েছে ভগিনী নিবেদিতার বাড়ি। পুরানো সবকিছুকে ঠিক রেখেই সারদা মঠ কর্তৃপক্ষ রেজিস্টার করেছেন সবটাকে। এই বাড়িতেই এসেছিলেন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। বসেছিলেন বাড়ির ভিতরের বারান্দায়। এখনো রয়েছে সেই বারান্দা, যেখানে অগমেন্টেড রিয়েলিটির মাধ্যমে সেই সময়কে তুলে ধরা হয়েছে দর্শকদের জন্য। আজ এই বাড়িতে রোজ বহু ভক্ত আসেন ইতিহাসকে নিজের চোখে দেখতে, ছুঁয়ে দেখতে। ভারতে হিন্দু ধর্মের প্রচার প্রসার, নারী শিক্ষা, স্বাধীনতা আন্দোলন সহ ভারতের একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে ভগিনী নিবেদিতার অবদান অনস্বীকার্য।
ভারতবর্ষের কল্যাণের জন্য, ভারতের মেয়েদের কল্যাণের জন্য, শুধু মেয়েদের আমি বলবো না, সমগ্র ভারতের একটা তখনকার দিনে যে পরাধীন ভারত, তাকে স্বাধীন করার জন্য তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন। তার নিজের যে আদর্শ, সেই আদর্শটাকে উনি কাজে প্রমাণিত করেছিলেন। এবং শুধু তাই নয়, ভারতের সেবার কাজে উনি নিজেকে নিবেদন করেছিলেন, যেটা আমরা দেখতে পাই প্লেগের সময় বাগবাজারে অসম্ভব রকমের প্লেগে আক্রান্ত যে এই বস্তি, এই অঞ্চল, যে অঞ্চলে সিস্টারের এই বাড়ি, এই 16 নম্বর বোসপাড়া লেন এই বাড়ি, এই বাড়ি থেকেই কিন্তু বেলুড় মঠের প্রথম সেবা কাজ শুরু হয়।
এবছর তার 157তম জন্মবার্ষিকী।
ঘূর্ণিঝড় মন্থার মোকাবিলার প্রস্তুতি নিয়ে পর্যালোচনা বৈঠক করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। পূর্ব উপকূলে বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং তেলেঙ্গানায় মান্থার প্রভাবের পূর্বাভাসে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের জন্য রেলকে নির্দেশ দিয়েছিলেন তিনি। ঘূর্ণিঝড় মান্থার প্রভাব পড়েছে এই রাজ্যেও। পশ্চিম মেদিনীপুর জেলায় শুরু হয়েছে প্রবল ঝড় বৃষ্টি। ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বইছে ঝোড়ো হাওয়া।
আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, উত্তর এবং দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 30শে অক্টোবর পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, তার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে, আর অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে উত্তরবঙ্গের জন্য। কারণ ঘূর্ণিঝড়টি উপকূল অতিক্রম করার পরে উত্তর উত্তর পশ্চিম দিকে সরবে এবং এর প্রভাবে এর যে অবশিষ্টাংশ থাকবে তার যে প্রভাব থাকবে এবং তার প্রভাবে বাতাসের গতি প্রকৃতি, বাতাসের নিম্নস্তরে যে পরিবর্তন আসবে তাতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের উত্তরবঙ্গের দিকে ধাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। রাজ্যে শুরু এসআইআর প্রক্রিয়া। এসআইআর নিয়ে অনেক ভুল ব্যাখ্যা হচ্ছে বলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। পশ্চিমবঙ্গ বিহারের ভোটার তালিকায় নাম থাকায় প্রশান্ত কিশোরকে নোটিশ নির্বাচন কমিশনের। প্রশান্ত কিশোরকে কটাক্ষ বিজেপির। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে রাজ্য ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সঙ্গে রয়েছে দমকা হাওয়া। সংবাদ এখন এই পর্যন্তই। এরপর রাত ৮টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
6টা বেজে 20 মিনিটে অমৃত কথা, বিষয় আদিশক্তি, বক্তা পূর্বা সেনগুপ্ত, গানে শুভাশিস দত্ত।